মেয়েটা কথা দিয়েও কথা রাখল না। এমনকি ছেলেটা মেয়েটির মায়ের পায়ে ধরে ভালোবাসা ভিক্ষা চাওয়ার পরেও প্রিয় মানুষটাকে আপন করে পাওয়া হলো না। মেয়েটাকে পাওয়ার জন্য ছেলেটা সব রকমের চেষ্টা করেছে, কিন্তু অবশেষে তাকে পরাজয় মেনে নিতে হলো। কিছু মানুষগুলো কেন এত বেইমান হয় আর কেন এত নিষ্ঠুর হয়? সময়টা ছিল দু হাজার বাইশ সাল। হুজুর ভার্সেস হুজরানি নামক একটি ফেসবুক গ্রুপ থেকে ছেলেটি ও মেয়েটির পরিচয় হয়। ছেলেটির নাম মোহাম্মদ আশিক বিল্লাহ আর মেয়েটির নাম ফারিয়া আফরিন। তবে তার বাসার সবাই তাকে রিমি বলেই ডাকতো। ছেলেটির বাড়ি নেত্রকোনা ও মেয়েটির বাড়ি রাজশাহী। তাদের দুজনের সোশ্যাল মিডিয়া থেকে পরিচয় হওয়ার পর থেকে কথা বলতে বলতে তারা অনেক গভীর সম্পর্কে জড়িয়ে যায়। এরপর একদিন মেয়েটি বায়না ধরে বসে সে সামনাসামনি দেখা করতে চায়। তাই মেয়েটির অনুরোধে আশিক বিল্লাহ তার সাথে দেখা করে। সেদিন তারা একসাথে সারাদিন ঘোরাফেরা করে রাতের বেলায় বাসায় ফিরে যায়। এরপর এক পর্যায়ে মেয়েটির আম্মু তাদের সম্পর্কের কথা জেনে যায়, ফলে বেশ কিছুদিন তাদের কথা বলা বন্ধ থাকে। এর এক সপ্তাহ পরে মেয়েটা আশিক বিল্লাহকে ফোন দিয়ে বলে, আম্মু আমাদের এই সম্পর্ক কখনোই মেনে নেবে না, তোমার সাথে নাকি আমার যায় না, তাই আমাকে তোমার সাথে কথা বলতে বারণ করেছে। তখন এই কথা শোনার পর ছেলেটার মাথায় যেন আসমান ভেঙে পড়ে। এরপর কোনো উপায় না পেয়ে ছেলেটা একদিন মেয়েটার আম্মুর সাথে কথা বলে। মেয়েটার আম্মু কিছুতেই রাজি হয় না। ছেলেটা তখন অনেক কান্নাকাটি করে এবং সর্বশেষ মেয়েটার আম্মুর কাছে তাদের ভালোবাসা ভিক্ষা চায়, কিন্তু তবুও মেয়েটার আম্মু রাজি হয়নি। এর কিছুদিন পর মেয়েটা আবারও মেসেজ দিয়ে দেখা করতে চায়, ফলে আবারও তারা দুজনে দেখা করে। সারাদিন অনেক ঘোরাফেরা করে তারা রাতের বেলায় যে যার বাসায় ফিরে যায়। এরপর একদিন হঠাৎ করে ছেলেটা মেয়েটাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না। মানে মেয়েটি তার আম্মুর কথা মতো আশিক বিল্লাহকে ভুলে যায়, যার ফলে আশিক বিল্লাহ এই টেনশনে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে এবং সে অসুস্থ হয়ে যায়। ছেলেটা মেয়েটাকে ভালোবেসে তার জন্য নিজের জীবনটাকেও দিয়ে দিতে রাজি ছিল, কিন্তু শুধুমাত্র মেয়েটার মায়ের কারণে আশিক বিল্লাহ তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলল। আশিক বিল্লাহ এখনো তার ভালোবাসার মানুষ ফারিহাকে ভুলতে পারেনি। এখনো তার কথা ভেবে প্রতিটা মুহূর্তেই কান্না করে যায়। আসলেই যারা সত্যিকারের মন থেকে কাউকে ভালোবাসে, কান্নাই হয় তাদের শেষ পরিণতি। আর ভালোবাসার নামে যারা শুধু অভিনয় করে যায়, দিন শেষে তারাই বেশি ভালো থাকে। এটাই দুনিয়ার নির্মম বাস্তবতা।